ছাত্র জনতার আন্দোলনে গত বছরের ৫ আগস্ট প্রধানমন্ত্রী থেকে পদত্যাগ করে দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান ফ্যাসিস্ট শেখ হাসিনা। তবে আন্দোলন উত্তালে সরকার পতনের বিষয়টি আঁচ করতে পেরে বেশ কিছু শীর্ষ নেতাকর্মীর দেশত্যাগ করার খবর পাওয়া গিয়েছিল। এদিকে সরকার পতনের দুদিন আগে দেশ ছেড়ে পালিয়ে গিয়েছিলেন শেখ হাসিনার ঘনিষ্ঠ ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের তৎকালীন মেয়র ব্যারিস্টার শেখ ফজলে নূর তাপস। দেশ ছাড়ার আগে হাসিনার সঙ্গে তাপসের কথোপকথনের একটি রেকর্ড সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরপাক খাচ্ছে। ফোনালাপের রেকর্ডটি প্রথমে প্রবাসী সাংবাদিক জুলকারনাইন সায়ের ফেসবুকে পোস্ট করেন। সায়েরের দাবি এবং অডিও দ্বিতীয় অংশের ভাষ্য অনুযায়ী, অভ্যুত্থানের উত্তাল সময়ে গত বছর ৩ আগস্ট সিঙ্গাপুর যেতে বিমানবন্দরে গিয়েছিলেন তাপস, কিন্তু তাকে ইমিগ্রেশন আটকে দিয়েছিল। তখন ফুপু প্রধানমন্ত্রীকে কল দিয়ে অফিসারকে তাকে ছেড়ে দিতে বলার জন্য অনুরোধ করেছিলেন। ফোন করেই তাপস বলেন, আমি একটু সিঙ্গাপুর যাচ্ছি, যাব? হাসিনা তাকে যেতেও বললেন, কিন্তু সম্ভবত তিনি ধারণা করতে পারেননি যে তাপস দেশ ছাড়া সকল প্রস্তুতি নিয়ে এয়ারপোর্টে পৌঁছে তাকে ফোন করেছেন। যেখানে শেখ হাসিনা তাকে বলেছেন তিনি মিছিল করতে মানা করেছেন, প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে সবাই জমা থাকবে। এর উত্তরে তাপস বলেন, বিদেশ যাত্রায় প্রয়োজনীয় গভর্নমেন্ট অর্ডার এখনও সাইন করা হয়নি, তাই তিনি যেতে পারছেন না। তাপস শেখ হাসিনাকে একজন ইমিগ্রেশন কর্মকর্তার সঙ্গে সরাসরি কথা বলতে অনুরোধ জানান যেন তাপসকে যেতে দেওয়া হয়। এরপর হাসিনা কথা বলতে অস্বীকৃতি জানিয়ে তাপসকে তার পিএসের সাথে যোগাযোগ করতে বলেন। এদিকে চলতি বছরের ৫ জানুয়ারি জ্ঞাত আয়ের উৎসের সঙ্গে অসঙ্গতিপূর্ণ সম্পদ অর্জনের অভিযোগে শেখ ফজলে নূর তাপস ও তার স্ত্রী আফরিন তাপসের বিরুদ্ধে মামলা দায়ের করেছে দুর্নীতি দমন কমিশন।